আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে বাঙালির থেকে অবাঙালি সকলেই যেন উঠবে শ্রেষ্ঠ দুর্গোৎসব পূজায়। এবং ইতিমধ্যে জোর কদমে চলছে প্রতিমা নির্মাণের কাজ। বুলবুলচণ্ডী অঞ্চলের মধ্যম কেন্দুয়ার কুমোরটুলি নন্দিনী শিল্পালয়ে প্রতিমা তৈরির শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। দিনরাত এক করে প্রতিমা তৈরির কাজ জোর কদমে চলছে। মৃৎশিল্পী উৎপল সিংহ প্রতি বছরই বিভিন্ন থিমের প্রতিমা তৈরি করে থাকেন। এবছরও বাদ যায়নি বিভিন্ন ধরনের দুর্গা মূর্তি তৈরির কাজ। এবছর থিমের প্রতিমা তৈরির কাজ দুই থিমের প্রতিমা সহ মোট ষোলোটি প্রতিমা তৈরি করেছেন। দিনরাত এক করে প্রতিমা তৈরির কাজ করছেন মৃৎশিল্পী উৎপল সিংহ। কিন্তু এবার দুর্গাপুজোর আগে মৃৎশিল্পীদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যেভাবে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, তার ফলে সমস্যায় পড়তে হচ্ছে শিল্পীদের। সেভাবে মিলছে না মাটি, শ্রমিক সহ জিনিসপত্রের দাম বাড়তি থাকায় সমস্যায় পড়তে হচ্ছে। উৎপল সিংহ বলেন, রাজ্য সরকার বিভিন্ন ভাতা প্রকল্প চালু করেছে, পুরোহিত থেকে শিল্পী সকলে পাচ্ছেন ভাতা। মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই, গান বাজনার সাথে যুক্ত থাকা মানুষদের শিল্পী ভাতা থাকলেও আমাদের কোনো ভাতা নেই।
ষোলোখানা মূর্তি বানিয়েছে দুর্গা প্রতিমা। হুম, তার ভিতরে থিমের প্রতিমা আছে দুটো, আরও ইয়ে আছে, ওরিয়েন্টাল আছে বা সাজানো আছে, অজন্তা আছে। হুম, এখন আমাদের প্রস্তুতি কি আগামী দিন ডেলিভারি দিতে হবে পঞ্চমীর আগে, সেসব কাজগুলো অ্যাডভান্স না করলে হবে না। হুম,
আচ্ছা, নিয়েছেন
ষোলোটা।
সব দিয়েছে,
হ্যাঁ, সবগুলো হয়ে গেছে, একটা আছে ছোটো বড়।
হাতে তো সময় কম।
হ্যাঁ, হাতে সময় খুব কম এবার, মানে কালিগরও খুব সময়, কালিগরও ঠিকঠাক পাওয়া যাচ্ছে না। হুম, আছে মোটামুটি, যে যে হারে জিনিসের দাম বেড়েছে, প্লাস ওই কালিগরের খরচা, মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছে, অথচ ক্লাব এসে বলছে আমাদের বাজেট অত নেই।
এবার
হুম, এই তো এসবভাবে এখন কর্ম করতে হবে, করছি।
হচ্ছে এবার
খরচা মানে ভালোই হয়। হ্যাঁ, পরিমাণ মানে খাটনি হিসাবে খরচা হিসাবে লাভের পরিমাণটা খুব কম।
হুম।
হুম, আমাদের দিদি সবাইকে দেখছে, আমাদেরকে দেখলে একটু ভালো হতো।
কীভাবে দেখছে, মানে কী বলতে চাইছে?
মানে যারা গায়ক শিল্পী ওদের ভাতা করে দিচ্ছে, ব্রাহ্মণদের ভাতা করে দিচ্ছে, আমাদের একটু যদি দিদি একটু দেখতো, হুম, ভালো হতো। মানে আমাদের হাত পায়ের উপরে তো, আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি না বাড়ির তো আর কেউ যে রানিং রাখবে সেটা তো কোনো মানে রাস্তায় হচ্ছে না। পাশে যেমন একটা শিল্পী পা ভেঙে যে আজ ওর কারখানাটা মানে যা হয়। হুম হুম হুম
আচ্ছা, এখন কী চাইছেন আপনারা?
ভাতা টাতাগুলো করে দিলে মানে ভালোই হতো। হ্যাঁ,
আচ্ছা, অংশটা
মানে খরচা হিসেবে লাভের মানে আমাদের দুর্গা প্রতিমা মানে করতে হচ্ছে, হুম, না করলে হবে না। দিদি টাকা দিচ্ছে, এতগুলা ছেলে পেলে খাটছে, ওদেরও তো সংসার আছে কি না একটা কারখানা থেকে যেন ইয়ে করে।
হুম,
হুম, এই ভাতাটার ব্যাপারে সবারই ভাতা হয়েছে কিনা অনুরোধ করে বলছি, এটুকু দেখলে মানে খুব ভালো হতো।
আপনাদের।
হুম হুম, শিল্পী ডিপার্টমেন্টের। হ্যাঁ।
আপনার নাম?
মৃৎশিল্পী উৎপল সিংহ।
বাড়ি?
বাড়ি হচ্ছে মধ্যম কেন্দুয়া। হ্যাঁ হ্যাঁ, ফোন করবেন অবশ্যই কি আমি বুধবার যাবো কি শুক্রবার যাবো, আমি খুব কাজ নিয়ে ব্যস্ত এখন মাথায় কাজ না। হ্যাঁ, কলকাতা পুজো বাইরে নিয়ে চলেছি, রং করা তো মানে বের করা যাবে না ঘর থেকে। চা খান বিট্টু,
হুম।
তুই দাঁড়া, তোর ছবিটা তুলে নেবো।
বিট্টু।
হুম দাদা।
ওগুলো কি তুমি জানলে হবে তো, চালিয়ে নাও, বিয়ের সাইড আমি চালিয়ে দিচ্ছি, তুমি করে দিতে পারলে ভালো।
বিট্টু।
হুম দাদা।